শীত মানেই সবজির মেলা, সেই সবজি দিয়ে যদি মজার মজার নাস্তা বানানো যায় তাহলে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বন্ধুদের মাঝে শেয়ার করছি সবজি দিয়ে মজাদার PIYAZU RECIPE। আশা করছি সবারই ভালো লাগবে। PIYAZU বানানোর জন্য আমি নিয়েছি গাজর, মূলা এবং বাঁধাকপি। তো সবজিগুলোকে একদম ছুরি ছুরি করে কেটে নিচ্ছি। তো এভাবে হচ্ছে সবজি দিয়ে PIYAZU বানালে অনেক টেস্ট হয়, একদম দোকানের মতো লাগবে খেতে। তো দেখতে থাকো বন্ধুরা কীভাবে PIYAZU আমি বানিয়ে নিচ্ছি। তো এক এক করে সবগুলো সবজি কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে প্রায়। সবজিগুলোকে আবারও ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার হাত দিয়ে কিছুটা সময় মেখে নেব, এতে করে সবজিগুলো অনেকটা সফট হবে। না হলে হচ্ছে ভাজার সময় এগুলো কিন্তু ভালোভাবে ভাজা হবে না। কিছুটা সময় ধরে আমি ভালোভাবে মেখে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। এখন সবজির মধ্যে দিয়ে দিচ্ছি মুসুরের ডাউল এবং আতপ চাল ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি বেসন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম দুটো রসুন থেতো করে, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, তো আমার কাছে রসুন দিলে অনেক বেশি ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। তো এখানে কিন্তু বন্ধুরা আমি একটু পানি ব্যবহার করিনি এবং হচ্ছে পানি ব্যবহার করব না। তো মাখতে মাখতে অনেকটা নরম হয়ে যাবে। সবজিটা লবণ দিয়ে আগে থেকে মেখে নিয়েছিলাম, এজন্য এখানে আর লবণ লাগবে না। তোমাদের যদি লাগে তাহলে অবশ্যই দিয়ে নেবে। তো ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় আগে থেকেই তেল গরম হতে দিয়েছিলাম পরিমাণ মতো। এবার হচ্ছে PIYAZU বানিয়ে নিচ্ছি। আমরা অনেকে আছি PIYAZU বানালে হচ্ছে গোল গোল করে শেপ করে নেই, দোকানের মতো হতে চায় না। তো তাদের উদ্দেশ্যেই বলবো, যখন হচ্ছে PIYAZUটা আমরা বানাবো তো যেখানে হচ্ছে আমার বেটারটা আছে সেখান থেকে একটু টান দিয়ে হচ্ছে বেটার হাতে নিয়ে দিলে দোকানের মতো লাগবে দেখতে। জানি না তোমাদেরকে বোঝাতে পারলাম কি না।
আমি যখনই সবজি দিয়ে পেঁয়াজু বানাই অল্পতে আমার একদমই হয় না, অনেক বেশি বানাতে হয়। তো অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আমার পরিবারের সবাই পছন্দ করে। এক সাইড হালকা ভাজা হবার পর হচ্ছে উল্টে দিচ্ছি। পুরোপুরি নিচের সাইডটা ভাজা করার পরে হচ্ছে উল্টে দিলে কিন্তু পেঁয়াজুটা ভালো লাগবে না খেতে, ধীরে ধীরে ভেজে নিতে হবে। আর অবশ্যই দোকানের মতো করতে হলে পেঁয়াজুটা ডুবো তেলে ভেজে নিতে হবে। তো এবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে হচ্ছে সব সাইড ভালোভাবে ভাজা হয়ে যায়। যে সকল বন্ধুরা এখনও পেঁয়াজু বানাতে পারো না, অবশ্যই আমার ভিডিওটি ফলো করলে 100% পারবে। তো একসে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি এবার। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো কিভাবে বানাচ্ছি দেখো, এরকম হাত দিয়ে লম্বা করে টান দিয়ে তারপরে তেলে ছেড়ে দিলেই দোকানের মতো কিন্তু শেপ হয়ে আসবে। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা এতদূর চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক করে দিও। যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। যে সকল বন্ধুরা এই কাজটা করে নিয়েছো এবং আমাকে ভালোবাসা দিয়ে এত দূর আসতে সাহায্য করেছো, তোমাদের সবাইকে মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আশা করছি সবাই এভাবে আমার পাশে থাকবে। সব সময় চেষ্টা করে যাই বন্ধুদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মন্তব্য জানাবে। তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যের মাধ্যমে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হই। আর বন্ধুরা, ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। মানুষ মাত্রই ভুল হয়, আর ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। তো এক এক করে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজু বানানো আমার একদম কমপ্লিট, এবার পরিবেশন করে নিচ্ছি। দেখতে কিন্তু একদম দোকানের মতো পেঁয়াজু মনে হচ্ছে, তাই না?
শসা কুচি, ধনিয়া পাতা কুচি এবং হচ্ছে বিট লবণ দিয়ে পেঁয়াজ পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সকল বন্ধুদের প্রতি অনেক অনেক ভালোবাসা, সবার জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে অনেক বেশি ভালো রাখে, সুস্থ রাখে। সকলে শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।